তো ইন্ট্রো ছাড়া একটি খবর আপনাদের পরিবেশন করছি, সেটা হচ্ছে Cut Off মামলায় অবশেষে প্রাথমিকের চাকরি জুটল একজন যোগ্য বঞ্চিতদের। আমরা দীর্ঘদিন বলে এসেছি যোগ্য বঞ্চিতরা 42,949 প্যানেলে বাইরে থেকে গেছে, কেউ বিশ্বাস করেনি আমাদের কথা, কেউ আমাদের এতটুকু পাত্তা দেয়নি, তাতে আমাদের কিছু যায় আসে না। কিন্তু আজ আমরা প্রমাণ করে দিতে পেরেছি প্রাথমিক শিক্ষা পর্ষদ ধোয়া তুলসী পাতা নয়। আজকে গোটা ভিডিও পর্বে একটা অন্তিম যাত্রা আপনাদের দেখাবো। যোগ্য বঞ্চিত পিছিয়ে পড়া জনজাতির কিছু ছেলে মেয়েদের সাথে কি পরিমাণ বঞ্চনা হয়েছে তার খতিয়ান আজকে তুলে ধরবো এই ভিডিওতে। যারা দীর্ঘদিন এই চ্যানেলটাকে ভালোবেসে দেখেন, যারা শ্রোতা, তাদের কাছে আজকে একটা ঐতিহাসিক দিন। তার কারণ যুদ্ধ জয় ঘটেছে। যুদ্ধের পর অবশেষে জয় তিলক আজকে কপালে জুটেছে। যাক, গোটা বিষয় আপনাদের দেখাবো। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওর শুরুতেই একটা ঐতিহাসিক রায় আপনাদের দেখাবো। কলকাতা হাইকোর্টের একাধিক বেঞ্চ রয়েছে, কিন্তু এমন একটি বেঞ্চ এমন একটি অর্ডার দিয়েছেন যারা যোগ্য বঞ্চিত, যারা সংরক্ষিত প্রার্থী, তাদের মন ভালো করে দেবে। তো দেখুন ঐতিহাসিক জাজমেন্টে কী আছে। বলছে, এই সব কিন্তু 42,949-এর সাপেক্ষে এই অর্ডারগুলো হয়েছে। The petitioner appeared for the post of primary teacher in Malda district. অর্থাৎ এই পিটিশনার তিনি মালদা ডিস্ট্রিক্টে প্রাইমারি টিচার রিক্রুটমেন্টে বসেছিলেন। The petitioner belongs to untrained OBC B category, অর্থাৎ এই প্রার্থী আনট্রেন্ড OBC B ক্যাটাগরির। It is the case of the petitioner that he secure higher marks in the selection process than the some general candidates who have been appointed. অর্থাৎ কিছু জেনারেল প্রার্থী যারা চাকরি পেয়েছেন তাদের থেকে তিনি বেশি নাম্বার পেয়েছেন এবং তিনি OBC B প্রার্থী একজন। The law is settled. সব কোর্ট অন্ধ নয় গো, সব কোর্ট অন্ধ নয়, কোর্ট দেখে ফেলেছে। The law is settled that if a reserve category candidate secure higher marks than a general category candidate, he should be treated as a general candidate for the appointment. অর্থাৎ একটা রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেট, যেটা আমরা দীর্ঘদিন বলে এসেছি, যদি ভালো নাম্বার পায়, জেনারেলের থেকে বেশি নাম্বার পায় লাস্ট কাট অফের থেকে, তাহলে সে জেনারেল ক্যান্ডিডেট হিসাবেই অ্যাপয়েন্টমেন্ট পাবে। কলকাতা হাইকোর্টের একজন বর্ষিয়ান বিচারপতি তিনি এরকম একটি জাজমেন্ট দিয়েছেন। আমরা একটু মিস্ট্রি রাখছি ভিডিওতে, তার কারণ ভিডিওগুলো এখন থেকে ইরেগুলার হবে, শুধুমাত্র মার মার কাট কাট ভিডিও নয়, ফ্যাকচুয়াল ব্যাপার নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করবো। তো পরিষ্কার হয়ে গেছে এখানে, the law is settled that if a reserve category candidate belongs to secure higher marks then it is treated as general category. তো পরিষ্কার এখানটা থেকে হয়ে গেছে। আশা করি ব্যাপারটা গোটাটা বুঝতে পেরেছেন। এই অর্ডারে আরও কী কী লিখেছে এই বর্ষিয়ান বিচারপতি আপনাদের দেখাবো, তো চলুন সেখানে নিয়ে যাই। It has been submitted by the board that the deputy secretary of the board shall look into the matter and pass necessary order in a time bound matter, অর্থাৎ ম্যানার। অর্থাৎ এই বিষয়ে কোর্ট যেটা করছে সেটা হচ্ছে বোর্ডকে একটা সার্টেন যে ডেপুটি সেক্রেটারি যিনি ছিলেন তৎকালীন, তো তাকে বলছেন যে একটা এই ম্যাটারটা আপনি দেখুন যে এরকমটা কেন হয়েছে এই প্রার্থীর সাথে। In that view of the matter the writ petition is dispose of with a direction upon the deputy secretary. অর্থাৎ এই ম্যাটারটাকে আমরা ডিসপোজ অফ করে দিচ্ছি, নিষ্পত্তি ঘটিয়ে দিচ্ছি, কিন্তু একটা সার্টেন ডিরেকশন ডেপুটি সেক্রেটারিকে দেওয়া হচ্ছে। West Bengal Board of Primary Education is look into the allegation made the writ petition. অর্থাৎ এই ক্ষেত্রে রিট পিটিশনের যে অ্যালিগেশনগুলো আছে সেটা Deputy Secretary West Bengal Board of Primary এডুকেশনকে দেখতে বলেছে। If the allegation are found to be genuine, the board shall issue letter of appointment. অর্থাৎ যদি এই প্রার্থী, কোর্ট বলছে, বর্ষিয়ান আইনজীবী বলছে, যদি এই প্রার্থী যিনি OBC B category, তিনি যদি জেনারেলের তার নিচে কেউ চাকরি পেয়ে থাকে, তাহলে তার থেকে তাহলে তিনি বেশি নাম্বার পেয়েছে, তো জেনারেল হিসেবে তো তিনি চাকরিটা পাবেন। সেক্ষেত্রে যদি এটা লিগ্যাল হয়, জেনুইন হয়, তাহলে তাকে যেন চাকরিটা দেওয়া হয়। Appointment in favour of the petitioner from the available future vacancy. অর্থাৎ এই 2016 সালের 42,949 যদি নিয়োগটা ধরে নিলাম সম্পূর্ণ হয়ে গেছে, যদি সেটা প্রমাণিত হয়, এই বর্ষিয়ান বিচারপতি বলছেন, তাহলে ফিউচার ভ্যাকেন্সি থেকে তাকে অন্তত তার পদটা তাকে দেওয়া হোক। এবং আরও কি বলছে, such exercise should be completed within one month of the date of communication of this order. অর্থাৎ এই অর্ডারটা যখন পাস হচ্ছে তার এক মাসের মধ্যে এটাকে করতে হবে। তো Cut Off মামলায় যে সমস্ত deserving deprive SC, ST, OBC A, OBC B প্রার্থীরা যারা দীর্ঘদিন ধরে চিৎকার করছে চিৎকার করছে, তাদের আর্তনাদ যখন কেউ শুনতে পারছে না, এই কোর্টের বিচারপতি কিন্তু শুনতে পেয়েছেন এবং তিনি সেটের লটা বুঝিয়েছেন, যেটা কিনা হওয়া বাঞ্ছনীয়, যেটা 42,949 হয়নি। হাজার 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 প্রার্থী ডিপ্রাইভড হয়ে বসে আছে। কেউ হয়তো পরে রিক্রুটমেন্ট বা তারপরে রিক্রুটমেন্টে হয়তো চাকরি পেয়ে গেছেন, যাদের আর এই বিষয়ে কোনো মাথা ঘামানোর তাদের হয়তো জায়গা নেই বা তারা আর ফিরেও পেতেও চান না। কিন্তু কিছুজন আছে যারা লড়াই করে যাচ্ছে, আর লড়াইয়ের ফলে এটা। এবার দেখাবো একটা সার্টেন যে ম্যাটারে চাকরি হয়েছে সেই ম্যাটারটা আপনারা দেখাবো। Your appellant petitioner state that after passing the impugned order dated 8 April 2019, the petitioner obtained <clears throat> the district and medium wise third panel list, and it will appear from the aforesaid panel that the score last empanel candidate general category 10.252, অর্থাৎ সেই মালদা ডিস্ট্রিক্টে 10.252 পেয়ে এমডি রাজু চাকরি করছে। And your petitioner score minimum 13.16 marks without adding viva and aptitude test. তাহলে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্ট ছাড়া একজন প্রার্থী 13.16 পায় আর একজন যদি 10.252 ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্ট মিলে পায়, তাহলে এই প্রার্থী কেন চাকরি পাবেন না?
দীর্ঘদিনের একটা প্রশ্ন ছিল, এই প্রশ্নের উত্তর সিঙ্গেল বেঞ্চ অতটা শোনেনি। সিঙ্গেল বেঞ্চে মামলাটাকে পিটিশনারের বিপক্ষে যায়, বাট ডিভিশন বেঞ্চে জাস্টিস হরিশ ট্যান্ডন স্যারের ডিভিশন বেঞ্চ কার্যত প্রাথমিক শিক্ষা পর্ষদের বুজরুকি, শয়তানি, বজ্জাতিগুলোকে একদম ফু দিয়ে উড়িয়ে দিয়ে এই পিটিশনারকে চাকরি দিয়েছে। পিটিশনার আজকে সবহালে সবেতনে ন্যাশনাল বেনিফিট পেয়ে প্রাথমিক স্কুলে যোগদান করেছে। দেখাবো ডিভিশন বেঞ্চের সে ঐতিহাসিক জাজমেন্ট আপনাদের সামনে। লাস্ট একটু পোর্শন আপনাদের দেখাবো। The West Bengal Board of Primary Education is directed to the give appointment to the appellant petitioner showing his name between serial number 50 থেকে 51। অর্থাৎ মালদা ডিপিএসসিতে এক্সামটেড ক্যাটাগরিতে যে সাধারণ প্রার্থীরা ঢুকেছে, অর্থাৎ নন এক্সামটেডটা ঢুকেছে, টোটাল 533 জন ছিল এইখানে এই ক্যাটাগরিতে নন টেন্থে, তো 33 জন এক্সামটেড, বাকি 500 জন নন এক্সামটেড এখানে ঢুকেছিল। তো তার মধ্যে এই পিটিশনারকে 50 এবং 51-র মধ্যে একটা জায়গায় তাকে দিতে বলেছে, কারণ নাম্বারটা তার এতটাই হাই। তো প্রায় 500 550 জনকে পিছনে ফেলে, কারণ এরপরে প্যারাটিচার কোটা ছিল, সেখানে সাধারণ প্রার্থীরা ঢুকেছে। এই প্রার্থী এক্সামটেড ক্যাটাগরিতে একজন সাধারণ প্রার্থী হিসাবে সিট কনভার্টেড হয়ে সে 50 থেকে 51 নম্বর জায়গা, অর্থাৎ তার নিচে 500 550 জন কম নাম্বার পেয়ে চাকরি করছে। আর সে এতদিন ধরে বেশ কয়েক 5-6 বছর 7 বছর সময় ধরে সে আজকে কোথাও গিয়ে কোর্টে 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 ঘুরে বেরিয়েছে। ন্যায় কোর্টের অনেকগুলো দরজা আছে জানেন তো, সেক্ষেত্রে সব জায়গায় আপনি ন্যায় পাবেন এটা হয় না। তো কিছু না কিছু জায়গায় আপনাকে ন্যায় আপনার প্রতিষ্ঠা করে হয়েছে। স্বয়ং ঈশ্বর এনাকে কৃপা করেছেন, লড়াই করেছেন এবং আলটিমেটলি ইনি কিন্তু 500 জনের তার নিচে আছে। কতটা ডিপ্রাইভ বন্ধু, 500 জন কোনো একটা মেরিট লিস্ট বেরিয়েছে, তার 500 জন তার নিচে রয়েছে, তো 500 জনের মাথায় তিনি আছেন। তিনি চাকরি পাননি, তিনি 4-5 বছর রাস্তায় রাস্তায় ঘুরেছেন, এ করেছেন তা করেছেন, চাকরিটা তার হয়নি। তিনি ন্যায়ালয়ের কাছে গেছেন, ন্যায় প্রতিষ্ঠা পেয়েছেন। দেন আবার কি এখানে লেখা আছে দেখবো এখানে, since the petitioner was not offer appointment nor render service, he will not be entitled to actual benefit but will be give notional benefit from the date of appointment of the candidate shown in serial number 51। অর্থাৎ এই যে 51 নম্বর প্রার্থী, তিনি যবের থেকে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, সেখান থেকে এই প্রার্থী নোশনাল বেনিফিট পাবেন। আর তো সেক্ষেত্রে তার আগে যেহেতু তিনি কাজ করেননি, তো সেক্ষেত্রে তিনি সেগুলো পাবেন না। বাট যখন তিনি অ্যাপয়েন্টমেন্টে জয়েন করছেন, মানে নতুনভাবে নিয়োগ পাচ্ছেন, তখন তিনি সেখান থেকে নোশনাল বেনিফিটটা পাবেন। With the above observation the appeal and application are dispose of. তো সেক্ষেত্রে জাস্টিস হরিশ ট্যান্ডন স্যারের ডিভিশন বেঞ্চ বলছে যে এই মামলা নিষ্পত্তি ঘটে গেল এবং এই বঞ্চিত প্রার্থী Cut Off মামলায় চাকরি পেয়ে স্কুল জয়েন করলো।
তো দীর্ঘ এরকম লাইন পরপর আছে, জাস্ট ছোট্ট একটা বিষয় এখনও হয়তো একটু মানে বেঁধে আছে। এই সংখ্যাটা বহু। আজকে যেমন একজন প্রার্থীর সাকসেসের ঘটনা আপনাদের সামনে তুলে ধরলাম, এই রকম প্রার্থীর সংখ্যা বহু, কারণ এই 42,949 প্যানেলে এই রকম ঘটনা অহরহ ঘটেছে। আনরিজার্ভ সিট যেটা কিনা সবাইকে মিলেমিশে হওয়ার কথা, সেখানে শুধুমাত্র জেনারেল, ম্যাক্সিমামটা জেনারেলদের ট্রিট করা হয়েছে এই জায়গায়, যার জন্য জেনারেল Cut Off লো। আর এসসি, এসটি, ওবিসি, বি প্রার্থী যাদের নাম্বার মোর দ্যান হাই জেনারেলের থেকে, তা তারা চাকরি পাবেন। আগামীকাল হোক, পরশু হোক, তরশু হোক, রাস্তা খুলে গেছে। যাক, এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, কারণ এই চ্যানেল হচ্ছে সত্যান্বেষী হয়ে সত্য খবর, বঞ্চিতদের হয়ে যোগ্য আওয়াজ, যোগ্য বঞ্চনার কথা কিন্তু তুলে ধরছে এবং আগামী দিনেও তুলে ধরবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।